সবাই নৌকা মার্কায় ভোট দেয় আর নৌকাকে বিজয়ী করে, যাতে করে উন্নয়নের ধারাটা থাকে। আর।
দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাইরে থাকা সাকিব আল হাসানের ভবিষ্যৎ নিয়ে আবারও আলোচনা শুরু হয়েছে। সম্প্রতি গ্লোবাল সুপার লিগে দুবাই ক্যাপিটালসের হয়ে ম্যাচ সেরার পারফরমেন্সের পর প্রশ্ন উঠেছে, সাকিব কি আবার বাংলাদেশের জার্সিতে মাঠে নামবেন? এ প্রসঙ্গে আজ সোমবার বিকেলে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে bangladesh cricket বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম জানান, সাকিব এখনও সব ফরম্যাট থেকে অবসর নেয়নি, তাই সম্ভাবনা পুরোপুরি উড়িয়ে দেয়া যাচ্ছে না। আমিনুল বলেন, সাকিব তো অ্যাভেলেবেল ক্রিকেটার, তার সঙ্গে কথা বলবো, এরপর আমরা সিদ্ধান্ত নেব। গত বছর আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর সাকিব দেশে ফেরেননি। তবে এরপর অক্টোবরে ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে খেলেছিলেন এবং জানিয়েছিলেন সাদা পোশাকে বিদায়ের জন্য মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচটি বেছে নিতে চান। একই সঙ্গে টি টোয়েন্টি বিশ্বকাপেই হয়তো তার শেষ টি টোয়েন্টি ম্যাচ খেলে ফেলেছেন বলেও জানান। যদিও দলের প্রয়োজনে আবারও ফিরে আসতে রাজি ইঙ্গিত দেন। ওই সময় তিনি একবার দেশে ফিরলেও নিরাপত্তা শঙ্কায় আবার যুক্তরাষ্ট্রে ফিরে যান। এরপর চোট ও বোলিং অ্যাকশন সংশোধনের পর পাকিস্তান সুপার লিগ দিয়ে মাঠে ফেরেন। বর্তমানে গ্লোবাল সুপার লিগের দুবাই ক্যাপিটালসের হয়ে খেলছেন তিনি। সাকিবের সঙ্গে শেষবার কবে কথা হয়েছে জানতে চাইলে আমিনুল বলেন, আমার সঙ্গে বেশ কিছুদিন ধরেই যোগাযোগ হয়নি। বিসিবি সভাপতির দায়িত্ব নেবার পর কোনো যোগাযোগ হয়নি। এখন দেখার বিষয় বিসিবির সঙ্গে আলোচনার পর কী সিদ্ধান্ত আসে এবং সাকিব আদৌ কি দেশের হয়ে আর মাঠে নামতে পারবেন।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।